হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমার নতুন ব্লগ ভিডিও থেকে সবাইকে স্বাগতম। গাইজ, থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কি নিয়ে আসছে। গাইজ, সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেক কষ্ট করে ব্লগ ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। গাইজ, আর বেশি কথা বাড়াবো না। আরেকটা কথা বলতে চাই আমি, যেমন গাইজ ফেসবুকে একটা গুজব ছড়াইছে, যেমন একটা সাপ ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা দিবে। গাইজ, এটা আসলে পুরোটাই বানোয়াট, এটা পুরোটাই বানোয়াট। গাইজ, আপনারা এটা করবেন না। আপনারা সাপ দেখলে হয় রেস্কিউ টিমকে ফোন দিবেন, না হলে নিজেরা বাঁচতে চাইলে যেমন আশেপাশে বাঁশ এটা ওইটা আছে, ওইটা ওইটা দিয়ে বাড়ি বুড়ি মারতে পারেন, ওটা কোনো সমস্যা না। কিন্তু গাইজ নিজে টেক কেয়ার হয়ে থাকবেন, নিজেকে নিজে সতর্ক করে রাখবেন অনেক। তাই গাইজ ভিডিওটি দেখেন, শেষ পর্যন্ত দেখবেন, আরেকজনকে শেয়ার করে দিবেন যে আরেকজন দেখতে পারে। তাই গাইজ দেখেন।
রাসেলস ভাইপার সাপ গত কয়েক বছর ধরেই খবরের শিরোনাম হচ্ছে। এক সময় যাকে বিলুপ্ত ধরে নেওয়া হয়েছিল সেই বিষধর চন্দ্রবোড়া সাপ ফিরে এসেছে। বরেন্দ্র অঞ্চল থেকে পদ্মার কোল ধরে ছড়িয়ে পড়ছে অনেক জেলায়। কিন্তু এবার যেন রীতিমতো আতঙ্কের প্রতিশব্দ হয়ে উঠেছে সাপটি। একের পর এক খবর আসছে রাসেলস ভাইপারের দংশন ও তার থেকে মৃত্যুর। জনমনে এমনই ভয় দানা বেঁধেছে যে কৃষক খেতে যাবার সাহসও পাচ্ছে না। আর যারা সাহস পাচ্ছেন তারা উঠে পড়ে লেগেছেন এই সাপ নিধনে। অনেকে তো পুরস্কার দেবার ঘোষণাও দিয়েছেন। সত্যিই কি রাসেলস ভাইপার এত ভয়ানক হয়ে উঠেছে? এই সাপের কি সত্যিই অ্যান্টিভেনম নেই? এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে।
Hi guys, Russell viper, Russell viper মানে আরেক নাম চন্দ্রপোড়া, এটা আমাদের বাংলায় নাম চন্দ্রপোড়া। গাইজ, আমার এই ভিডিওটা নিয়ে আসার একদমই উদ্দেশ্য, যেমন ইউটিউব, ইউটিউব মানে আমার নিজের পরিবার। আমি যেটা মনে করি যে আমার অনেক ভাই ও বোনেরা জঙ্গলে গিয়ে ভিডিও করে, তাদের কাছে অনুরোধ, এই অনুরোধটা আমার রাখবেন যে এই সময় কেউ জঙ্গলে যাবেন না ভিডিও করার জন্য, একটু নিজে অনেক সতর্ক হয়ে থাকবেন। ভিডিওটা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখেন।
রাসেলস ভাইপার সবচেয়ে বিষধর এই কথাটি আসলে সঠিক না। দেশের গোখরা আর কেউটেও এর চেয়ে বেশি বিষধর। মানুষের মৃত্যুও হয় মূলত এই দুই প্রজাতির সাপের কামড়ে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এতে সাড়ে সাত হাজার মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে বেশিরভাগ মানুষই মারা গেছে কালাচ ও গোখরার কামড়ে। রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর সংখ্যা খুবই নগণ্য। বলা হচ্ছে এই সাপের দংশনের কোনো চিকিৎসা নেই, কামড়ালেই মৃত্যু। বিষয়টা সত্য নয়। সর্পদংশনের চিকিৎসায় দেশে যে অ্যান্টিভেনম ব্যবহৃত হয় সেই পলিভ্যালেন্ট রাসেলস ভাইপারের বেলাতেও সমানভাবে কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, সাপে কামড়ানোর একশো মিনিটের মধ্যে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া গেলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই ভাগ।
তবে এই সাপের বিষ হেমোটক্সিন প্রকৃতির। এই ধরনের বিষে থাকা এনজাইম রক্তনালীর ভেতরেই রক্ত জমাট বাঁধিয়ে দেয়, ফলে কোষগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। কিডনি সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। এজন্য অ্যান্টিভেনম দেওয়ার পরেও চেক আপ করানো জরুরি। অনেকে বলছেন এই সাপ ভীষণ খ্যাপাটে, তেড়ে এসে কামড় দেয়। আসলে অন্যান্য সাপের মতো রাসেলস ভাইপারও আক্রান্ত না হলে কাউকে আক্রমণ করে না। দেখতে অনেকটা একই রকম হওয়ায় অনেকে অজগর ভেবে ধরতে যান, এতেই আক্রমণাত্মক হয়ে ওঠে সাপটি। এই প্রজাতির সাপ দ্রুত বংশবিস্তার করতে পারে এমন কথাও শোনা যাচ্ছে। অথচ রাসেলস ভাইপার ছয় মাস গর্ভধারণের পর বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, যার বেশিরভাগই প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই নানা কারণে মারা যায়। আমাদের ইকোসিস্টেমে রাসেলস ভাইপারের মতো বিষধর সাপ খেয়ে ফেলে এমন প্রাণী যেমন বেজি, গুইসাপ, ঈগল কিংবা অন্যান্য বিষধর সাপ যেমন শঙ্খিনী, কোবরার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। ইকোসিস্টেমের ব্যালেন্স না থাকায় বেড়ে যাচ্ছে রাসেলস ভাইপারের সংখ্যা। বাসস্থান ও ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাওয়ার কারণেই জনপদে নিয়মিত দেখা মিলছে এই সাপের। তবে তাই বলে রাসেলস ভাইপার দেখা মাত্র মেরে ফেলাটাও কাজের কথা নয়। প্রতিদিন খবর মিলছে দলবল মিলে এই সাপ পিটিয়ে হত্যার। আতঙ্কে বিভ্রান্ত মানুষ অন্য প্রজাতির সাপও মেরে ফেলছে রাসেলস ভাইপার মনে করে। কিন্তু সাপও পরিবেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সাপ কমে গেলে ইঁদুরের প্রাদুর্ভাব বাড়তে পারে, যার প্রভাব পড়তে পারে কৃষিতে। তাই বরং রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সাবধানে চলাচলের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সন্ধ্যার পর লাইট নিয়ে বের হওয়া, ঝোপঝাড় এড়িয়ে চলার মতো ছোট ছোট সাবধানতা মেনে চললেই সাপের কামড় থেকে অনেকাংশে রক্ষা পাওয়া সম্ভব। আর সাপ যদি কামড় দিয়েই দেয়, তাহলে ওঝা বা কবিরাজের কাছে গিয়ে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসা নিতে হবে। জেলা পর্যায়ের সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে অ্যান্টিভেনম দেওয়া হয়। নুসরাত আহমেদ উর্নিশা, যমুনা নিউজ।